হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো তোমাদের সাথে বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এই যে ছাদে বসেছিলাম, যে ছাদের জন্য মানে একটু ক্যামেরা করে নিয়েছি। ছাদে মানে এই যে আমাদের বাতাবি লেবুর গাছ, মানে সবাই তো কিনে খায়, আর আমাদের মানে বাড়িতে আছে, তবুও মন চায় না খেতে। মানে থাকলে যা হয়, মানে কিনা জিনিস বেশি মিষ্টি লাগে, তো আমাদের আছে তবুও খেতে মন চায় না। তো এটা আমার মানে ছোট শাশুড়িদের গাছ, তবুও মন চায় না। এটা আমাদের নিজের মতোই আমরা পেড়ে খেতে পারি, কিন্তু মন চায় না, কি জানো তো, থাকলে যা হয়। আর এই যে আমার ফুলের টব দেখতে পাচ্ছ, অনেক ফুল গাছ ছিল, অনেক ফুল গাছ সব নষ্ট হয়ে গেছে আমার। এই যে মানে বাড়ির সামনে যে বাড়ি করলাম আর একটু, ওইটুকুতে মানে সব মানে মাটিতেই ফুলের গাছ অনেক ছিল। গোলাপ ফুল থেকে যত বিভিন্ন রকমের ফুলের গাছ সব ছিল, কিন্তু সব নষ্ট হয়ে গেছে। আবার নতুন করে আবার আমাকে শুরু করতে হবে ফুলের গাছ আমাকে লাগানো। আর এই যে গ্রিলগুলো পড়ে আছে, মানে আমার মানে বাইরে যে একটু মানে ডিজাইন করা ছিল নকশা, সেটা মানে ভেঙে দিয়েছে, এই জন্য গ্রিলগুলো বেকার পড়ে আছে। আর এই যে আমার বাড়ির চারিপাশে ফুলের গাছ অনেক সুন্দর লাগে। তো প্লিজ এখনও যারা একটা লাইক দাওনি, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো, আর আমার ভিডিওটি সবাই সাথেই থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সবাই একটু মানে যে হুইপ অপশান আছে, হুই হুইপ অপশানটা সবাই যে ই করে রাখবে। আর সবাইকে বলি, আর প্রিয় বন্ধুরা, তোমাদের মানে সবাই যে অটো মানে সে ডাবিংটা তোমরা বন্ধ করে রাখবে, কারণ তোমরা কি বলছো না বলছো কিছুই বুঝতে পারি না। মানে আমি ওটা বন্ধ করে রেখেছি, ওটা তোমরা বন্ধ করে রাখবে, না হলে কিছুই বোঝা যাবে না। তো সবাই বন্ধ করে রাখবে আমার মতো করে, তাহলে তোমরা কি বলছো না বলছো ইংলিশে কথা তো বোঝা যায় না, তো ওগুলো সব বন্ধ করে রাখবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করি। এই যে তোমাদের ভাইয়া মানে বাজার থেকে মাছ এনেছে, আর এই যে সকালবেলায় চা নাস্তা মানে খাওয়া হয়েছে। তো তোমার ভাইয়া মানে বাজার চলে গিয়েছিল, ডিমটা মানে খেয়েছিল না, মানে এসে ও বাজার থেকে ঘুরে এসে চা খায়, আমরা চাটা খাই, ওর জন্য চা রেখে দিই, আবার বাজার থেকে খেয়ে আসে, ডবল করে খাওয়া দাওয়া হয় তোমার ভাইয়ার। আর এই যে মাছ, মানে বড় সাইজের মানে সিলভার মাছ, মানে এই মাছটা আমাদের আমাদের এদিকে মানে পুষ্করণীতে হয়, পুকুরের মাছ। আর কি বড় মাছের মাথা দেখছো, এই মাছের মাথাটা তোমার ভাইয়া খায়। মানে ও কি করে মাছ আনলে মাছের মাথাটা কেটে আনে, এজন্য বলি মাছের মাথা কেটে আনবে না, মাছ মাথাটা তো তুমি খাও, তো কেটে এনে কি হবে। আর এই যে করলা ভর্তা করব, করলা ভর্তার জন্য আমি এই যে দিয়ে দিয়েছি। আর তোমার ভাইয়া খুব করলা মানে পছন্দ করে, মানে করলা ভর্তা খুব পছন্দ করে, গরম গরম ভাতের সঙ্গে করলা ভর্তা কিন্তু দারুণ লাগে। আর এই যে মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম, এবার ভেজে নেব। তো আমি এই যে রান্না বান্না নিয়েই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, সাথে একটু ভ্লগ। এই আমার মানে ভিডিও তোমরা কেমন মানে হয় একটু জানিও। আর এখন তোমার ভাইয়া থাকাকালীন আমি মানে একটু ব্যস্ততার মধ্যে থাকি, ভিডিও সেরকম ভালো করে দিতেও পারি না, হয় না ভিডিও সেরকম মানে রেগুলার যে ভিডিও ছাড়বো, হ্যাঁ এই জন্য হয় না। তো যে যতটুকু পারি তোমরা আমার পাশে থেকো। আর আমার ভিডিও একদম ভিউজ নেই, তোমরা যদি পাশে না থেকো আমি কোনো দিনই সম্ভব না, আমি একা উঠতে পারবো না। তো সবাই প্লিজ ফুল ওয়াচ করে দেবে। আর এখনও যারা একটা লাইক দাওনি, লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। যে মাছগুলো ভেজে নিয়েছি, আর মাছগুলো ভেজে, আর আমার মানে ভেজে না রান্না করলে আমার ভালো লাগে না। আমি মাছটা বেশি মানে সব মাছই আমি ভেজে রান্না করি। তো বাকি মাছগুলো আমি তো দিয়ে দিচ্ছি, মাথাটাকে দিয়ে মানে মাথাটা এবার ভেজে নেব। তো আমি রেসিপি মানে রেসিপি ব্লগ যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করি, তো আমার রান্না বান্না কেমন হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর প্রতিদিনের রান্না বান্না দিয়েই আমি তোমাদের সাথে মানে শেয়ার করি এবং করব। আর যতটুকু পারবো তোমাদের সাথে আমি শেয়ার করব আমার লাইফস্টাইল, আমি সারাদিন কি কাজকর্ম করি, মানে সারাদিনেরটা আমি হয়তো দেখাতে পারি না, কিন্তু এক সময় হলেও তো আমি দেখাতে পারবো। এখন হয়তো ব্যস্ততার কারণে দেখাতে পারি না। আর বাড়িতে হাজব্যান্ড থাকলে তো যা মানে ব্যস্ত, সব আপুরাই তো জানো যে হাজব্যান্ড বাসায় থাকলে তো ব্যস্ত থাকতেই হবে সারাদিন, তার সেবা যত্ন, তার মানে যত্ন আত্তি করতে হবে, তার কথা মতোই চলতে হবে সেরকমভাবে। এই জন্য যতটুক পারিস ততটুক মানে ভিডিও দেওয়ার চেষ্টা করি।
তো মাছগুলোই তো ভাজা হয়ে গেল। এবার আমি মশলাগুলো আমি দিয়ে দেব। আগে পেঁয়াজ বাটাটা দেব, মানে পেঁয়াজটা গ্রেট করে রেখেছি। আর পেঁয়াজটা মানে বেটে কিংবা গ্রেট করে দিলে না অনেকটাই টেস্ট হয় মাছের তেল ঝাল বানালে। তো আমি পেঁয়াজটাকে একটু মানে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি এই যে মশলাগুলো সব একসঙ্গে বাটিতে মানে দিয়ে রেখেছি। এবার আমি একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, মশলাটা কষিয়ে নিয়েছি। আর এই যে আমার মানে হয়ে গেছে মশলা কষানো, এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার মানে দিন দিন ইউটিউবের প্রতি আমার আগ্রহ কমে যাচ্ছে, মানে ভিডিওর ভিউজ নাই, আর ঠিকমতো সবাই সবার ভিডিও দেখি কিন্তু কেউ অত ভালো করে আমার ভিডিও মানে দেখে কিংবা হয়তো এ কমেন্ট করে চলে যায়, ভিডিও দেখে না, এটা তো আমি বুঝতেই পারি। হ্যাঁ, এই কারণে আমার মনে একেবারে ইচ্ছা মানে জাগছে না যে ভিডিও করি, ভিডিও বানাই, ভিডিও দিই, এটা মানে একেবারে আগ্রহ কমে গেছে। তো তোমরা যদি আমার পাশে না থাকো, আমার মানে দিন দিন মনটা ভেঙে যাবে হয়তো ইউটিউবের প্রতি। তো এরকম প্লিজ কেউ করবে না, তো সবাই আমার সাথে থাকবে। আর এই যে মাছের তেল ঝাল আর এই যে ঢেঁড়স ভাজি করে নিয়েছি তোমাদের সঙ্গে, হয়তো পুরো রান্নাটা শেয়ার করিনি, কিন্তু ভাজা হয়ে গেছে। যে আজকে ঢেঁড়স ভাজা আর মাছের তেল ঝাল আর ওই যে করলা ভর্তা, এতেই হয়ে যাবে। তো মাছের কালারটা দেখছো তো কেমন হয়েছে, দারুণ হয়েছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। তো এই ছিল আজকে আমার মানে ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবাই ভালো থেকো।